বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে ৫ নম্বর অধ্যায়টা দেখব। ওগোয়া মানে হচ্ছে ৫ নম্বর অধ্যায়। নালচা ওয়া ইউইল খুবই ইম্পর্ট্যান্ট একটা অধ্যায়। নালচা মানে তারিখ, ওয়া এবং ইউইল মানে হচ্ছে বার, ঠিক আছে? এখন উপরেই আমরা এই যে বারগুলো আমরা দেখতে পাচ্ছি, এই যে Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, এগুলো আমরা দেখতে পাচ্ছি। এখন কোনটাকে কোরিয়ান ভাষায় কি বলে সেটা দেখবো। এখন এই ইউইল শব্দের অর্থ হচ্ছে বার। এই কারণে দেখেন আমরা যখন বলি শনিবার, রবিবার, প্রত্যেকটার সাথে কি বার বলতেছি, তাহলে এই কারণে প্রত্যেকটার সাথে ইউইল আছে, প্রত্যেকটার সাথে ইউইল আছে। ইউইল শব্দের অর্থই হচ্ছে বার। এখন দেখেন এখানে সানডে অর্থাৎ রবিবার দিয়ে শুরু করছে। এখন কেন ভাই, আমরা তো শনিবার দিয়ে শুরু করি, ওদের শনিবার সর্বশেষে কেন? এখন কোরিয়ানদের সপ্তাহটা শুরু হয় রবিবার থেকে এবং সাপ্তাহিক ছুটি হচ্ছে ওদের 2 দিন, শনিবার এবং রবিবার। বাকি এই 5 দিন হচ্ছে ওদের কর্মদিন, ঠিক আছে, কাজ করে এই 5 দিন। আচ্ছা, তাহলে রবিবার থেকে শুরু হবে। এই ইরিও ইল মানে হচ্ছে রবিবার, ওয়ারিও ইল সোমবার, হোয়াইও ইল মঙ্গলবার, সুয়ু ইল বুধবার, মগিও ইল বৃহস্পতিবার, খুমিও ইল শুক্রবার, থয়ু ইল শনিবার। এখন এই খুম মানে হচ্ছে স্বর্ণ, এটা একটু আলাদাভাবে লিখে রাখবেন আপনারা। খুম মানে হচ্ছে স্বর্ণ। আর এই থো, থো মানে পৃথিবী বোঝায়, থো মানে হচ্ছে পৃথিবী বোঝায়। আচ্ছা, এখন এইটা একটু খেয়াল করেন, আগে এই ক্যালেন্ডারটা একটু খেয়াল করেন। এপ্রিল মাসের 2024 সালের এপ্রিল মাসটাকে এখানে ইন্ডিকেট করা আছে। এখন কোন দেখেন এর মধ্যে আবার 16 তারিখটাকে ইন্ডিকেট করা আছে, এপ্রিলের 16 তারিখকে ইন্ডিকেট করা আছে। সাওয়াল শিবিউগিরি, সাওয়াল শিবিউগিরি মানে 4 মাসের 16 তারিখে। এখন তারিখ এবং মাস এগুলো গণনা করা হয় সাইনো কোরিয়ান, এই কারণে সাওয়াল বললাম, ঠিক আছে। সাওয়াল শিবিউগিরি মুসুন ইউইরি এও, মুসুন ইউইরি এও। এখন এই ওয়াল মানে মাস, ইল মানে দিন, ইল মানে কাজ, ইল মানে দিন, ইল মানে এক, ঠিক আছে। ইলের অনেকগুলো অর্থ, ঠিক আছে। তাহলে সাওয়াল মানে 4 মাস, শিবিউগ ইল মানে হচ্ছে 16 তারিখ, 4 মাসের 16 তারিখ অর্থাৎ এপ্রিলের 16 তারিখ। মুসুন কি বা কোন, ইউ ইল মানে বার, তাহলে কি বার, তাহলে 4 মাসের 16 তারিখ কি বার। এখন উনি বলতেছে যে হোয়াইউ ইরিয়েও মানে মঙ্গলবার। দেখেন 4 মাসের 16 তারিখ মানে এপ্রিলের, এই যে এপ্রিল, এপ্রিলের 16 তারিখ কি বার, দেখেন এই 16 বরাবর উপরের দিকে আসেন, দেখেন টুয়েসডে, টুয়েসডে মানে কি মঙ্গলবার। তাহলে এরকম এখানে দেখা যায় ইংরেজিতে আছে সানডে, মানডে, টুয়েসডে, আপনার ওখানে দেখা যায় ওটা ইংরেজিতে না থেকে কোরিয়ান ভাবে থাকলো, তাহলে ওইটা ওইভাবে বলতে হবে। হোয়াইউ ইল মানে হচ্ছে মঙ্গলবার।
মুনবাব ব্যাকরণ কি কি আছে? এ শিগান, আর এটা হচ্ছে আতত, এটা হচ্ছে অতীতের একটা গ্রামার। আচ্ছা, এ শিগান, এ জাংসো একটা আমরা পড়ছিলাম এবং ওই ক্লাসে আমি বলছিলাম যে এর আরও একটা রূপ আছে সময়বাচক শব্দের সাথে এই গ্রামারটা বসে, সেটা আজকে আলোচনা হবে। আচ্ছা, শব্দকোষ আছে কি কি? ইওএল বার সম্পর্কিত, নালচাত, খোয়ালিয়ন, অহুই, আর একটা হচ্ছে তারিখ সম্পর্কিত শব্দকোষ, ঠিক আছে। আচ্ছা, বার সম্পর্কিত দেখেন, বারগুলো যেহেতু আমরা ইতিমধ্যে পড়ছি তাই আমি এখানে আর উচ্চারণ করব না। এখন দেখেন, যেটা আমি বলছিলাম যে ওদের সপ্তাহে শনিবার এবং রবিবার হচ্ছে ওদের বন্ধ, সাপ্তাহিক ছুটির দিন। এই দুই দিনকে বলা হবে জুমাল। জুমাল মানে সপ্তাহান্ত, অর্থাৎ সপ্তাহের শেষ। আন্ত মানে কি? শেষ। তাই সপ্তাহান্ত মানে হচ্ছে সপ্তাহের শেষ, অর্থাৎ এই শেষের দুই দিন ওরা কি করে? ওরা ছুটি পালন করে, ঠিক আছে। আর যে বাকি 5 দিন ওটাকে বলা হয় ফিয়ংইল। ফিয়ংইল মানে হচ্ছে কর্মদিবস। এখন মনে করেন আপনি চিন্তা করেন যে আজকে হচ্ছে সুয়ুইল মানে হচ্ছে বুধবার। যদি আজকে বুধবার হয়, এই আজকের কোরিয়ান কি? অনুল। অনুল মানে আজকে। যদি আজকে বুধবার হয় তাহলে গতকালকে কি বার ছিল? হোয়াইউইল। গতকালকে হোয়াইউইল মানে মঙ্গলবার ছিল। তাহলে অজে মানে হচ্ছে গতকাল। তাহলে আগামীকালকে কি হচ্ছে? বৃহস্পতিবার মানে মগিউইল। এই আগামীকালকে হচ্ছে নেইল। নেইল মানে আগামীকাল। আচ্ছা, মে ইল, ইল মানে দিন আমরা জানি, আর মে মানে হচ্ছে প্রতি, মে মানে হচ্ছে প্রতি। তাহলে মেইল মানে কি হবে? প্রতিদিন। আচ্ছা, এ শিগান এটা হচ্ছে অর্থাৎ এই এ গ্রামারটা দুইটা ক্ষেত্রে ব্যবহার, মানে দুইটা ক্ষেত্রে ব্যবহৃত হয়। একটা হচ্ছে স্থানবাচক শব্দের সাথে, আর একটা হচ্ছে সময়বাচকের সাথে। এখন স্থানবাচক শব্দের সাথে যেটা বসে সেটা আমরা ইতিমধ্যে জানি, পড়ে আসছি। আর সময়বাচকেরটা আমরা এখন দেখব। দেখেন, উয়ারিও ইরে ইরায়ো মানে সোমবারে কাজ করি। কুমিও ইরে শুক্রবারে ইয়ং হারুল বয় সিনেমা দেখি। জুমারে সপ্তাহান্তে সুয়য় সপ্তাহান্তে বিশ্রাম করি। এখন এইখানে আর একটা জিনিস আছে, দেখেন অনুল মানে আজকে। এই যে সব মানে এই যে জুমাল, সপ্তাহান্ত, শুক্রবার, সোমবার, এগুলো কি একটা সময় নির্দেশ করছে না? একটা দিন একটা সময়কে নির্দেশ করছে, এই কারণে এটার সাথে কিন্তু এই গ্রামারটা যুক্ত হয়েছে। এখন দেখেন এই অজে গতকাল, এটা একটা সময় নির্দেশ করে, অনুল আজকে, নেইল আগামীকালকে, জিগুম এখন। এই চারটা যদিও সময় নির্দেশ করে কিন্তু এই চারটার ক্ষেত্রে এই গ্রামারটা যুক্ত হয় না, এটা মাথায় রাখবেন। কারণ যদি এরকম উদাহরণ দিয়ে আপনার একটা কোশ্চেন করে দেয় ওরা, তখন কিন্তু আপনার বুঝতে অসুবিধা হবে। এই দেখেন, এই যে অনুরে ইয়ং হরুল বয়, যদি বলেন যে আজকে সিনেমা দেখি, তখন সেক্ষেত্রে আপনি ওই অনুল যদিও একটা সময়বাচক দিনকে নির্দেশ করছে আজকে, তাহলে এটার সাথে এ হবে না। কেন হবে না? এই যে চারটার সাথে হবে না, এটা হচ্ছে রুলস আর কি। এই যে সামনে ক্রস দেয়া আছে, অর্থাৎ এটা গ্রামাটিক্যালি ভুল আছে।
ঠিক আছে? তাহলে এই চারটা ব্যতীত বাকি সকল সময় বাচক শব্দের সাথে এই গ্রামারটা যুক্ত হবে। থেহা ইল কথোপকথন ১। ফুখাম সি, ফুখাম সাহেব জুমারে মুয়াহেও সপ্তাহান্তে কি করেন? থইও ইরে শনিবারে হানগুগরুল কোরিয়ান ভাষা। কোনো শব্দের শেষে অ দেখলে বুঝবেন যে এটা কোনো একটা দেশের ভাষা। এখন যেহেতু হানগুক আছে, হানগুক মানে কোরিয়া, এই কারণে হানগুগো মানে কোরিয়ান ভাষা। তাহলে শনিবারে কোরিয়ান ভাষা খংবু হয় পড়াশোনা করি। ইরিও ইরে রবিবারে উন্দং হয় রবিবারে ব্যায়াম করি। ঠিক আছে? এই দুই দিন অর্থাৎ সপ্তাহান্তের কথা যেহেতু জিজ্ঞেস করছে, এই কারণে এই দুই দিন তো সপ্তাহান্ত, এই কারণে দুই দিনের কাজটা তার বলছে। বলছে অনুরুন মুয়াহেও আজকে কি করো বা কি করবে? অনুরুন ইয়ং হোয়ারুল বয় আজকে সিনেমা দেখি বা দেখবো, আজকে সিনেমা দেখবো। এটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা শব্দকোষ, তারিখ সম্পর্কিত শব্দকোষ। এখন কিছু কিছু জিনিস আগে বুঝেন। এই দাল মানে মাস, থাল মানে মাস, একই জিনিস, ঠিক আছে? থাল মানে মাস, ওয়াল মানেও মাস, থালও মাস, ওয়ালও মাস। জু মানে সপ্তাহান্ত, জু মানে সপ্তাহান্ত, ঠিক আছে? এখন একটু বুঝলে আমরা এখন একটু মাস গণনাটা শিখব। দেখেন ইরুয়াল, ইরুয়াল দেখেন এখানে নিচে দেওয়া আছে ইরুয়াল মানে হচ্ছে এক মাস বা জানুয়ারি, ইউয়াল দুই মাস বা ফেব্রুয়ারি। যেহেতু এখানে সাইনো কোরিয়ানে সব হবে, এই কারণে সব সাইনো কোরিয়ানে, মাস গণনায় সাইনো কোরিয়ান। সামুয়াল মানে 3 মাস বা মার্চ মাস, সাউয়াল 4 মাস বা এপ্রিল, ওয়াল 5 মাস বা মে। এখন দেখেন আমরা জানি সাইনো কোরিয়ানে ইউক, ইউক মানে 6, কিন্তু এই আর শিপ মানে 10, ইউক মানে 6 আর শিপ মানে 10। এই দুইটা ক্ষেত্রে মাস গণনার ক্ষেত্রে নিচের বাচ্চিম দুইটা হয় না। ইউকের আপনার গিয়কটা উচ্চারণ হয় না, এখানে বাদ যায়, আর শিবের নিচের বিয়োগটা উচ্চারণ হয় না। তাহলে এখানে হবে ইউ ওয়াল, ইউ ওয়াল মানে হচ্ছে 6 মাস বা জুন, সিরুয়াল 7 মাস বা জুলাই, ফারুয়াল 8 মাস বা আগস্ট, খুয়াল 9 মাস বা সেপ্টেম্বর, শিওয়াল 10 মাস বা অক্টোবর, শিবিরওয়াল 11 মাস বা নভেম্বর। কিন্তু দেখেন যদিও শিওয়ালে কিন্তু এখানে 10 মাসে শিব হয় না উচ্চারণ, কিন্তু এখানে কিন্তু 11 12 এগুলো বলার ক্ষেত্রে কিন্তু শিবটা উচ্চারণ হয়, ঠিক আছে? শুধুমাত্র ওই দুইটা ব্যতিক্রম। শিবিরওয়াল মানে 11তম মাস বা নভেম্বর, শিব ইওয়াল 12 মাস বা ডিসেম্বর। এখন দেখেন এখানে একটা ক্যালেন্ডার দেওয়া আছে, এটা হচ্ছে 4 মাস অর্থাৎ এপ্রিল মাসের, এই যে সাউয়াল এপ্রিল মাসের ক্যালেন্ডারটা দেওয়া আছে। দেখেন ইল প্রত্যেকটা এই যে 1 2 3 তারিখ, প্রত্যেকটা তারিখকে এক একটা দিন বলা হয় না, যে আজকে 2 তারিখ, কালকে 3 তারিখ, এরকম যদি হয় তাহলে এই প্রত্যেকটা হচ্ছে এক একটা দিন। তাহলে এই যে ইল মানে দিন। এখন যদি মনে করেন যে আজকে 14 তারিখ, তাহলে যদি মনে করেন আজকে 14 তারিখ, তাহলে কি হবে?
এই অনুল মানে আজকে, ঠিক আছে? এখন এইটা পড়ানোর আগে আরেকটু জিনিস দেখে আসি। মনে করেন এখন এপ্রিল মাস চলতেছে, তাহলে এই যে মাসটা রানিং মাস সেটাকে বলা হবে ইবন থাল, মানে এই মাস। ইবন মানে এই, থাল মানে মাস। আর গত মাস তাহলে কি ছিল? মার্চ মাস ছিল। তাহলে জিনান মানে গত, থাল মানে মাস, জিনান দাল মানে গত মাস। তাহলে আগামী মাস কি হবে? থাউম থাল। থাউম থাল মানে আগামী মাস বা এই যে মে মাস, ঠিক আছে? এখন আজকের মানে বর্তমান মাসটা হচ্ছে এপ্রিল মাস, চিন্তা করেন। তাহলে এখন আপনি যদি মনে করেন যে আজকে 14 তারিখ এপ্রিল মাসের, তাহলে আপনি এখন এই 11 থেকে 17 এই টোটাল এই সপ্তাহের মধ্যে আছেন। তাহলে আপনার সপ্তাহটা হচ্ছে এই সপ্তাহ, চলমান সপ্তাহ হচ্ছে আপনি এই সপ্তাহের মধ্যে আছেন। তাহলে এই সপ্তাহ মানে ইবন জু, জু মানে সপ্তাহ। আর তাহলে গত সপ্তাহ হচ্ছে কি এই 4 তারিখ থেকে 10 তারিখ, এটা হচ্ছে গত সপ্তাহ। তাহলে এটা হবে জিনানজু, গত সপ্তাহ। আর তাহলে আগামী সপ্তাহ কি হবে? 18 তারিখ থেকে 24 তারিখ, এটা হচ্ছে আগামী সপ্তাহ, থাউম জু, ঠিক আছে? এটা হচ্ছে আগামী সপ্তাহ। এখন এখানে দেখেন সুচ্চা, সুচ্চা মানে সংখ্যা বা নাম্বার যাই বলেন। এখন এখানে সাইনো কোরিয়ানগুলো দেয়া আছে, ইল, ই, সাম, সা, ও, ইউক, চিল, ফাল, খু, শিপ, ইশিপ, সামশিপ, এগুলো হচ্ছে সাইনো কোরিয়ান, ঠিক আছে? জাং নিয়ন, এই নিয়ন মানে হচ্ছে বছর, জাং নিয়ন গত বছর, অন যে কখন, খেইখু কেক, ওরা, ওরা মানে হচ্ছে এই বছর, স্যাংইল, স্যাংইল জন্মদিন, মিয়কগুক একটা স্যুপ কোরিয়ান খাবার, নেনিয়ন আগামী বছর, সিনগু বন্ধু, সিনগু বন্ধু। আচ্ছা, আমরা আত অত অর্থাৎ অতীতের একটা গ্রামার, এটা অতীতের ঘটনাকে বোঝায়, ঠিক আছে? অতীতের টেন্স বোঝায়, পাস্ট টেন্স বোঝায়। ঝাং নিয়ন, এখন কখন আত হবে কখন অত হবে এগুলো দেখে নেবেন, ঠিক আছে? কখন হ্যাত হবে, তাহলে আত অতের আরও একটা রূপ আছে হ্যাত। ঝাং নিয়নে গত বছরে হানগুগে কোরিয়াতে ওয়াসয়ে এসেছিলাম, গত বছরে কোরিয়াতে এসেছিলাম। অজে গতকালকে পাঙুল মগস্বয় রুটি খেয়েছিলাম। জিনানজুয়ে গত সপ্তাহে শিওপিং হ্যাসয় শপিং করেছি বা করেছিলাম। তেহা ই কথোপকথন 2, স্যাঙ্গিরি অনজেও জন্মদিন কখন বা তোমার জন্মদিন কখন? ও ওয়াল ইসিবিরিয়েও মানে 5 মাসের 20 তারিখে। স্যাঙিরে মুয়া হ্যাসয় জন্মদিনে কি করেছো? সিনগুগা খিসুকসায় ওয়াসয় মানে বন্ধু আমার ডরমেটারিতে এসেছিল। খেই খিরুল মগসয় মানে কেক খেয়েছিলাম, কেক খেয়েছিলাম।